একটি মার্কিউজ রাউটারের অ্যাডমিন লগইন পাসওয়ার্ড ভুলে গেলে সেটিকে কিভাবে বের করতে হয় আমাদের মত থেকে অনেকেই জানেন না এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে একটি মার্কিউজ রাউটারের অ্যাডমিন লগইন পাসওয়ার্ড বের করতে হয় প্রথমে আপনারা রাউটারের পেছনে একটি রিসেট বাটন আছে রিসেট বাটনে ট্যাপ করে 15 সেকেন্ড ধরে রাখলে আপনার রাউটারটি রিসেট হয়ে যাবে দেখুন আমি আমার রাউটারটিকে প্রথমে রিসেট করে নিলাম রিসেট হওয়ার পর রাউটারের সবগুলো লাইট একসাথে অফ হয়ে অন হবে তখন আপনি বুঝতে পারবেন আপনার রাউটারটি রিসেট হয়ে গিয়েছে এখন আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার মোবাইল ফোনটি প্রথমে মার্কিউজ রাউটারের সাথে কানেক্টেড করে নিতে হবে মার্কিউজ রাউটারের সাথে কানেক্টেড করার জন্য রাউটারের পেছনে একটি পাসওয়ার্ড পেয়ে যাবেন আট ডিজিটের সেই পাসওয়ার্ডটি দিয়ে এরপর আপনি আপনার মোবাইল ফোনটিকে মার্কিউজ রাউটারের সাথে কানেক্টেড করে নেবেন কানেক্টেড হওয়ার পর এরপর আপনাকে চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে গুগল ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ অপশনে প্রথমে আপনারা মার্কিউস রাউটার আইপি লিখে নেবেন একটি মার্কিজ ডক্টর আইপিড্রেস হল ওয়ান্টি টু ডট ওয়ান ডট ওয়ান সব বন্ধুরা এটি হল একটি মার্কিউজ ডক্টর আইপি অ্যাড্রেস প্রথমে আপনারা এই আইপি অ্যাড্রেসটি লিখে সার্চ করবেন সার্চ করার পর আপনাদের সামনে মার্কিউজ রাউটারের এইরকম একটি ইন্টারফেস চলে আসবে এখানে আসার পর প্রথমে পেয়ে যাবেন ক্রিয়েট অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটর পাসওয়ার্ড নিচে দেখতে পাবেন নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড বলে দুটি অপশন এখানে আপনার রাউটারে লগ ইন অ্যাডমিন পাসওয়ার্ডটি প্রথমে আপনাকে সেট আপ করে নিতে হবে অবশ্যই অবশ্যই আপনার মনে থাকে এমন একটি লগ ইন অ্যাডমিন পাসওয়ার্ড দিন পরবর্তীতে যাতে আপনি আপনার রাউটারে লগ ইন করতে পারেন যদি ভুলে যান সেক্ষেত্রে আপনার রাউটারটিকে আবারও রিসেট করে পুনরায় সেট আপ করতে হবে দেখুন বন্ধুরা নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড আমি সেম বসিয়ে দিলাম আপনারাও নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দুটাকে সেম বসিয়ে দিবেন তারপর নিচে একটি টেকমার্কের অপশন আছে এখান থেকে টেক মার্কে অপশনটিকে প্রথমে সিলেক্ট করে নেবেন সিলেক্ট করে তারপরে এ স্টার্ট এই অপশনটিতে টাচ করে দিবেন টাচ করার পর আপনাদের সামনে মার্কিউস রাউটারের এই একটা ইন্টারফেস চলে আসবে এখানে আসলে আপনারা দেখতে কানেকশন টাইপ নিচে ডাইনামিক সিলেক্ট করা থাকে প্রথমে আপনারা ডাইনামিক এই অপশনটিতে টাচ করবেন টাচ করার পর আপনার ইন্টারনেট কোম্পানি কোন কানেকশন টাইপে আপনাকে ইন্টারনেট দিচ্ছে সেটি সিলেক্ট করে নেবেন যেহেতু আমার আইএসপি আমাকে PPPoE তে দিচ্ছে সেজন্য আমি PPPoE সিলেক্ট করে নিলাম করার পর আপনাদের সামনে নিচে দুটি অপশন চলে আসবে ইউজার ইন্টারনেট কোম্পানি থেকে দেওয়া ইউজার নেম এবং পাসওয়ার্ডটি আপনাকে বসিয়ে দিতে হবে যদি ভুল করেন সেক্ষেত্রে ওয়াইফাই কানেক্টেড নো ইন্টারনেট লেখা চলে আসবে দেখুন বন্ধুরা আমি আমার আইএসপি থেকে দেওয়া ইউজার নেম এবং পাসওয়ার্ডটি সঠিকভাবে বসিয়ে দিলাম বসানোর পর আপনার নিচে নেক্সট বলে একটি অপশন দেখতে হবে নেক্সট অপশনে টাচ করে দিবেন টাচ করার পর আপনাদের সামনে ওয়্যারলেস বলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে এখানে আসলে প্রথমে আপনারা নেটওয়ার্ক নেম এস এস তে এসে আপনি আপনার রাউটারে যে ডিফল্ট যে ওয়াইফাই নামটি ছিল সেটি দেখতে পাবেন আগের নামটি উঠিয়ে আপনার ইচ্ছে মতো যে কোনো একটি ওয়াইফাই নাম বসিয়ে দিবেন এখানে এরপরে নিচে পাসওয়ার্ডে এসে আপনার ইচ্ছে মতো যে কোনো একটি আট ডিজিটের পাসওয়ার্ড দিয়ে দিবেন বা চাইলে তার বেশিও দিতে পারেন কিন্তু সর্বনিম্ন আট ডিজিট এবং সর্বোচ্চ তেষট্টি ডিজিট পর্যন্ত আপনারা পাসওয়ার্ড দিতে পারবেন কোনো সমস্যা নেই দেখুন বন্ধুরা আমি আমার ওয়াইফের নাম ও পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম বসানোর পর অবশ্যই আপনারা কপি করে নেবেন কপি করার পর এরপর আপনার এখান থেকে নেক্সট অপশনে টাচ করে দিবেন এরপর আপনার মোবাইল ফোনটি রাউটার থেকে ডিসকানেক্টেড হয়ে যাবে এরপর আপনি ওয়াইফের এর অপশনে চলে আসবেন আপনার ফোন থেকে এখানে আসলে আপনি আপনার যে ওয়াইফের নামটি দিয়েছিলেন সেই নামটি দেখতে পাবেন এরপর আপনারা আপনাদের মোবাইল ফোনটিকে আবারও কানেক্ট করে নেবেন পাসওয়ার্ডটিকে ফরগেট করে যে নতুন এর পাসওয়ার্ডটি দিয়েছিলেন দেখুন বন্ধুরা আমি এর নামটিতে টাচ করলাম কপি করা পাসওয়ার্ডটি ছিল সেটি দিয়ে পেস্ট করলাম পেস্ট করার সাথে সাথে কিন্তু আমাদের ইন্টারনেট কানেকশন চলে এসেছে দেখুন আমি ইউটিউবে চলে এসেছি আমাদের ইন্টারনেট কানেকশন কিন্তু চলতেছে এরপর আপনারা আবারও গুগল ক্রম ব্রাউজারে চলে আসবেন এখান থেকে নেক্সট অপশনে টাচ করে দিবেন এবং নিচে ফিনিশ বলে একটি অপশন লেখা দেখতে পাবেন এখান থেকে ফিনিশ অপশনে টাচ করে দিবেন এরপর আমি বাম দিকে মেনু অপশনে চলে আসবো এখানে আসার পর সবার নিচে দেখতে পাবেন লগ আউট বলে একটি অপশন এখান থেকে আপনারা লগ আউট ইয়েস অপশনটিতে টাচ করে দেখবেন আপনার রাউটারের যে লগ ইন পাসওয়ার্ডটি ছিল সেটি ঠিকঠাক মতো কাজ করছি কিনা দেখুন বন্ধুরা আমি আমার আগের যে লগ ইন এডমিন পাসওয়ার্ডটি দিয়েছিল সেটি দিয়ে আমি ট্রাই করছি এখানে কাজ কি কিনা দেখুন আগের লগ ইন এডমিন পাসওয়ার্ডটি দিয়ে ট্রাই করলাম দেওয়াতে দেখাচ্ছে রং পাসওয়ার্ড প্লিজ ট্রাই এগেন এখন আমি সঠিক লগ ইন এডমিন পাসওয়ার্ডটি দিয়ে আমি আমার রাউটারে লগ ইন করবো দেখুন আমি আমার রাউটারে সঠিক লগ ইন এডমিন পাসওয়ার্ডটি বসিয়ে নিচে যে লগ ইন অপশনটি দেখতে পাচ্ছি এই লগ ইন টাচ করে দিলাম দেখুন আমি কিন্তু আমার রাউটারে লগ ইন করে নিচ্ছি এভাবে খুব সহজে আপনি একটি মার্কিজ রাউটারে অ্যাডমিন লগ ইন পাসওয়ার্ড খুব সহজে বের করে নিতে পারবেন ধন্যবাদ আসসালাম আলাইকুম